আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য প্রিমিয়াম ক্যাটাগরির দুইটা গাড়ি নিয়ে হাজির হয়েছি। যারা কিনা চিন্তা করেন যে খুব ভালো মানের গাড়ি ব্যবহার করবেন, যে একটা গাড়ি ব্যবহার করবেন দেখলে যাতে মনে হয় একটা গাড়ি ব্যবহার করছেন, এমনকি গাড়িটা যে ব্যবহার করবেন নিজের ফিলটাও ওরকম আসতে হবে, এরকম ক্যাটাগরির গাড়ি যদি চান তাহলে আজকে দুইটা নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে জার্নি রয়েল, আরেকটা হচ্ছে জার্নি জিরো জিরো থ্রি, এই দুইটা মডেল। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হলে একেবারে সহজ পদ্ধতিতে আপনি গাড়ি কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমাদের কাছে চলে আসেন, যে কোনো প্রান্ত থেকে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com এবং আমাদের কাছে যদি না এসে সরাসরি ঘরে বসেই গাড়ি কিনতে চান, স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে গাড়ির নাম বলবেন, যেমন journey royal, journey zero zero three. এইভাবে যদি গাড়ির নাম বলতে পারেন তাহলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি গাড়িটা ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আসেন এবার বলি এই গাড়িটা কার জন্য কি আছে এবং কাদের জন্য না। প্রথমত হচ্ছে এই গাড়িটা কাদের জন্য না এটা বলছি, যারা কিনা শুধু সস্তায় খোঁজেন, কম দামের কিছু গাড়ি খোঁজেন, যে আমার দাম কম দরকার, গাড়ি হলেই হলো, তাদের জন্য আজকের এই ভিডিও না। ভাই একটু কঠিন ভাষায় বলছি, মনে কিছু করবেন না, সময়ের তো সবার দাম আছে। এতক্ষণ ধরে আপনি ভিডিওটা দেখবেন, দেখার পরে যখন দেখবেন যে এই গাড়িটার বাজেটের সাথে আপনার সাথে মিলছে না, বা আপনি যা চাইছে চাইছেন যে একই জিনিস আরো কম দামে পাচ্ছেন এমন মনে হতে পারে, তাহলে এই ভিডিওটা দেখে আপনার লাভটা কি? এই জন্য বলছি। তো ভিউয়ার্স, যারা শুধু কম বাজেটের গাড়ি খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা না। এই ভিডিওটা একমাত্র তার জন্য যিনি কিনা একটা গাড়ি কিনবেন সারা জীবন ব্যবহার করবেন। একটা গাড়ি কিনবেন, ফিলটা হতে হবে যে একটা আমি গাড়ি ব্যবহার করছি, সুপার ক্যাটাগরি একটা গাড়ি ব্যবহার করছি। একটা গাড়ি ব্যবহার করবেন যে কেউ দেখে যাতে বলতে পারে যে না গাড়িটা জাস্ট। তো ভিউয়ার্স, তাদের জন্য এই ভিডিওটা। এইরকম দর্শক যারা আছেন তারা মনোযোগ দিয়ে একেবারে শুনশান নীরবতায় একেবারে দুই চোখ ঢুকিয়ে ফেলেন, ডিসপ্লের ভিতরে কান দুটো থাকবে শব্দে, কারণ কি আছে এই গাড়িতে। হ্যাঁ ভিউয়ার্স, এক্সট্রা মানে একেবারে জমকালো তেমন কিছু নাই, কিন্তু গাড়ি যে সুপার এটা কিন্তু বলতে হবে। আমাদের এই রয়্যাল গাড়িটা হচ্ছে জার্নি রয়েল, সম্পূর্ণ বিশাল দেহের একটা গাড়ি। যারা বড় উঁচা লম্বা মানুষ এবং বড় গাড়ি বড় গাড়ি খুঁজেন তাদের জন্য এটা। এই গাড়িটা আপনি অনায়াসে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন একবার ফুল চার্জ করলে, কারণ এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনে এবং পেছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই দেখেন ভিউয়ার্স, আমি ব্রেকটা দেখাই, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, টেলিস্কোপ সাসপেনশন। এবং এই গাড়িতে বডিতে আমরা যে প্লাস্টিকটা ব্যবহার করেছি ফাইবার প্লাস্টিক বডি, এই প্লাস্টিকগুলো খুবই মানে শক্তপোক্ত এবং এই প্লাস্টিকগুলো যদি ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে, আপনি সকল রকমের সার্ভিস করতে পারবেন, যাকে বলা হয় ডেন্টিং, পেন্টিং, ওয়েল্ডিং সব সবকিছু করতে পারবেন। সুপার একটা গাড়ি, লাইটগুলো দারুণ ঝাক্কাস। তো ভিউয়ার্স, গাড়িটা কিন্তু তিন চাকারও আমাদের কাছে আছে, তবে আমি দুই চাকার যেহেতু রিভিউ করছি আজকে দুই চাকা সম্পর্কেই বলবো। গাড়িটা আপনি লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে আমরা আপনাদেরকে দিচ্ছি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন সত্তর থেকে আশি কিলোমিটার, এর চেয়ে বেশি মাইলেজ প্রয়োজন হলে অবশ্যই বলবেন। এবার আসেন আবার ওইটাই জার্নি জিরো জিরো থ্রি। এই যে জিরো জিরো থ্রি গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও কিন্তু সামনে পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাচ্ছেন। এই যে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। আগেরটা দেখেছেন বারো ইঞ্চি সাইজের, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের। এটাও একটা প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি, সুপার ক্যাটাগরির গাড়ি, মানে মন মতন চালাবেন, মনটা ভরে চালাবেন এমন একটা গাড়ি। কোনো রকমের দিকদারি ডিস্টার্ব, মানে কোনো রকমের ঝুট ঝামেলা থাকে না এই গাড়িগুলোতে, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, লিথিয়াম ফসফেট দিয়েও নিতে পারবেন। আমরা দিব পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মাইলেজের ব্যাটারি, আপনি চাইলে একশো দেড়শো দুইশো কিলোমিটার মাইলেজ করে নিতে পারবেন, ব্যাটারির দামটা বেড়ে যাবে। গাড়িটার দাম রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ভিডিওর প্রথমেই বলেছি ভয় থেকে সাবধান, যারা ভয় পাইছেন তারা এতক্ষণ ভিডিও দেখার উচিত হয় নাই, কারণ আমি আগেই বলেছি যে এই ভিডিওটা কাদের জন্য। তো ভিউয়ার্স, এরকম দামি দামি অথবা মিডল বাজেটের অথবা কম বাজেটের কি চাই আপনার? বাংলাদেশের প্রায় যতগুলো মডেলের ইলেকট্রিক বাইক এখন আছে, প্রায় প্রত্যেকটা মডেলের গাড়ি আমাদের কাছে আছে। দু একটা মডেল হয়তো কম থাকতে পারে। আমাদের কাছে একই ছাদের নিচে এসে আর কোথাও ঘুরতে যেতে হবে না। তারপর যদি মনে করেন এদিক সেদিক একটু ঘুরে আসবেন, যাচাই বাছাই করবেন, তাহলে আমি বলবো সকল জায়গা যাচাই করার পরে আসেন, দেখেন, আপনার মাইন্ড চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন জার্নি রয়ে জার্নি জিরো জিরো থ্রি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন জার্নি রয়েল। কোনটা চাই দ্রুত ফোন করেন অথবা চলে আসেন, বা কোনো ইনফরমেশন জানতে চাইলে ফোন করেন, ভিডিও কল করেন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।